আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রেসিপি হলো আমার দাদীর হাতের খাড়া মশলার গরুর মাংসের ভুনা। ফার্স্টে একটা হাঁড়িতে তিন কেজি গরুর মাংস দিলাম। তারপর হাঁড়িতে একে একে করে শুকনো ঝাল প্রায় বিশ পঁচিশটা, রসুন দশটা রসুনের কোয়া, পেঁয়াজ প্রায় আট নয়টা, আদা দিয়েছি চার টেবিল চামচ, দারচিনি হাফ চা চামচ, গোলমরিচ হাফ চা চামচ, এলাচ এক চা চামচ, লবঙ্গ হাফ চা চামচ, কাবাব চিলি হাফ চা চামচ, জয়ত্রী হাফ চা চামচ, জিরা দুই টেবিল চামচ আর শাহি জিরা হাফ টেবিল চামচ, সরিষার তেল পাঁচ টেবিল চামচ, লবণ দুই টেবিল চামচ, হলুদ এক টেবিল চামচ। এখন সবগুলো মশলা গরুর মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন গরুর মাংসের প্রত্যেকটা কোনায় কোনায় মশলা ঢুকে যায়। এখানে সয়াবিন তেল দুই টেবিল চামচ অ্যাড করা হয়েছে, যেটা আমার ভিডিও ক্লিপে আসে নাই। আপনারা দুই টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে নেবেন। এখন সবগুলো মশলা মাংসের সাথে মিশে গেলে ঢাকনা দিয়ে চুলের চুলার উপর জাল করতে বসিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেবেন। ঢাকনা তুলে নিলে দেখবেন মাংসের থেকে পানি বের হয়েছে। তারপর ভালো করে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পরে এর ভেতরে দুই টেবিল চামচ জিরার গুঁড়া দিবেন। জিরার গুঁড়া ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে যতক্ষণ ভালোভাবে কষাতে পারেন কষাবেন। তারপর চার কাপ পানি দিয়ে দিতে হবে। ঢাকনাটা আবার ঢেকে দিবেন, দিয়ে চুলার উপর আবার জাল করবেন। গরুর মাংসটা হয়ে গেলে নিজের পছন্দ মতো সার্ভিং ডিশে সার্ভ করবেন। হুম রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রেসিপির সম্পূর্ণ ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।